BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি মাধ্যমিকের গণিত সাজেশন দু হাজার ছাব্বিশ নিয়ে। আজকে তার শেষ পর্ব। শেষ পর্বে আলোচনা করব বীজগণিতের করণী অধ্যায়টি নিয়ে। করণী এই বিষয়টি আছে তোমাদের, তোমাদের বইয়ের নয় নম্বর অধ্যায়ে। আর বড় প্রশ্ন তোমাদের থাকে কষে দেখি নয় পয়েন্ট তিন থেকে। তো কি প্রশ্নগুলো থাকে সাজেশনগুলো দেখে নাও। তো তোমাদের থাকবে দুইয়ের এ বি সি ডি, এটা দেখবে সরল করো আছে, এটা অনুশীলনীতে আছে, এরকম ধরনের একটা উদাহরণে আছে সরল করো, সেটা হচ্ছে তেত্রিশ। এই পাঁচটি অঙ্ক একই ধরনের, তাই এটা গ্রুপ করেছি। এছাড়া অনুশীলনীতে পাঁচ নম্বর অঙ্কটি করবে। এছাড়া অনুশীলনীতে ছয়ের এ বি সি ডি, এটা একই ধরনের, এবং এর সঙ্গে উদাহরণে দেখবে সাঁইত্রিশের এ বি। তাহলে এখানে মোট ছটি অঙ্ক একই রকমের অঙ্ক। আর একই রকমের হলে পরেও কিছু পার্থক্য আছে, তাই তোমরা যখন প্র্যাকটিস করবে তখন একসঙ্গে সবগুলোই প্র্যাকটিস করবে। আর যখন পরীক্ষার সময় যখন চলে আসে তখন যে কোনো একটা দেখলেই তোমাদের হয়ে যাবে। আচ্ছা, তারপরে এখানে চলে আসো সাতের বি, এটা অনুশীলনীতে, এবং আট নম্বর। তো এই ছিল তোমার করণী অধ্যায়ের সাজেশন। আর আজকে আমি শেষ করলাম মাধ্যমিক গণিত সাজেশনের সম্পূর্ণ পর্ব, আজকেই শেষ করলাম। আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.